বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বাংলার জমিনের জন্য নতুন কিছু যিনি অধিনায়কের ভূমিকার মতো করে এমনভাবে বাংলার জমিনে বাংলার জমিনে নতুন নিদর্শন দেখাইয়া দিলেন। বাংলার দেশের মধ্যেও মুসলমানেরা জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উনিশে জুলাই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে যেদিন তার শেষ বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে দাঁড়ানো মানুষ বক্তব্য দিতে গিয়ে মঞ্চের উপর টলে পড়লেন, ঢলে পড়ে গেলেন। বাংলার জমিনের কিছু কুলাঙ্গারেরা আজে বাজে মন্তব্য করেছিল আর বলেছিল, না না, এটা ডক্টর শফিকুর রহমান কি করলেন, নতুন নাটক। ও বাংলার জমিনের মুসলমানেরা, তোমরা মানুষ চেনো নাই, মানুষ চেনো নাই, মানুষ চিনতে বড় ভুল করেছ। ওই কথার সাথে মিলায় আমার একটা কথা মনে পড়ে গেল। আল্লাহর একজন বান্দা দাদার নাতি দুজন মিলে যখন দাদা নাতিরে পাইবে, দাদা নাতিকে প্রাইভেট পড়ান। মাঝে মধ্যে দাদা বলেন নাতিকে, ও নাতিরে একজন মানুষ হওয়া লাগবে, মানুষ হওয়া লাগবে। নাতি ছোট মানুষ বুঝতে পারে নাই, ডাক দে বলে, দাদা আমার হাত আছে, পা আছে, নাক কান চোখ সবই আছে, আমি তো মানুষ, আমি তো মানুষ, কেমন মানুষ হওয়ার কথা বলো। এবার সুন্দর করিয়া দাদা ডাকতে বলে, নাতি এই মানুষ হওয়ার কথা আমি বলি না, তোমাকে মানুষ হওয়ার কথা বললাম। কেমন মানুষ? তোমাকে গুণের মানুষ হওয়া লাগবে। এই জন্য এই জমিনের ভিতর কিছু অমানুষ আমরা দেখতে পারি, কারা নাটক করে আর কারা ছলনা করে, কারা জাতির আবল তাবল বোঝায়, কারা জাতির চিটারি করে, জাতির সাথে চিটারি করে, জাতিকে ঠকাইতে চায়, তোমরা আজ পর্যন্ত চেনো নাই। ডক্টর শফিকুর রহমান ইনি তোমার সিটারি করার মানুষ না রে বাবা, মানুষ না। যেই লোকটা কোরআন এবং হাদিসের সংস্পর্শে আসে ওই লোক আর সাধারণ মানুষ থাকে না, লোকটা আল্লাহর ওলি হয়ে যায়। যারা কোরআন এবং সুন্নাহ মেইনটেইন করে চলে ওরা আর সাধারণ মানুষ থাকে না, ওরা আল্লাহর প্রকৃত বান্দা হয়ে যায়। আল্লাহর বান্দার কথা বললেই, কথা শুনলেই বোঝা যায় আল্লাহর বান্দা। ওরে মুসলমান ভাইরা আমার, এই জন্য ডক্টর শফিকুর রহমান আজকে দীর্ঘদিন হলো অসুস্থ হয়ে গেলেন।
আজ ডক্টর শফিকুর রহমান অসুস্থ হয়ে হসপিটাল বেডের মধ্যে আছেন। তার অনেকগুলি সমস্যা, বয়বৃদ্ধর কারণে অনেকগুলি প্রবলেম ধরা পড়ে গেল। ও আল্লাহর বান্দারা, যারা ওই দিন মিথ্যা তহমত দিয়েছিলে, তাকাইয়া দেখো আজকে আল্লাহর বান্দার পরিণতি কেমন হয়ে গেল। আল্লাহর বান্দা এমন অসুস্থ, তাই বাংলার জমিনের তৌহিদি জনতা, প্রকৃত মুসলমান যারা, মুসলমানদের কাছে অনুরোধ করে বলবো, আল্লাহর বান্দা কোরআনওয়ালা হাদিসওয়ালা নাও হলে যতটুকুন বান্দা জানেন ততটুকুন আমল করার জন্য চেষ্টা করেন। সবসময়ের জন্য মানবতার সেবার জন্য আল্লাহর বান্দা নিজেকে নিয়োগ করে রেখেছেন। আল্লাহর বান্দা মানুষের সেবায় এগিয়ে যান, বিপদের সময় পাশে দাঁড়ায় যান আল্লাহর বান্দা। ওরে মুসলমান নবীর উম্মতের দল, ডক্টর শফিকুর রহমান আল্লাহর বান্দার ভিতরে এই গুণগুলা আল্লাহ তাআলা কেমন ভাবে দিলেন। পল্লী কবি জসিমউদ্দিনের মতো সবার শোকে আসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। আমার তো মনে হয় বাংলার জমিনে কত রাজনৈতিক নেতৃবৃন্দ দেখলাম, কত নেতা দেখলাম, ডক্টর শফিকুর রহমানের সাথে একটু মিলাইয়া দেখো, তারা নিজেরা নিজেদের পেট পুরো করতে চায়, অনেক বড় বড় বাড়ি বানাবে, গাড়ি বানাবে, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কিন্তু আল্লাহর বান্দার দিকে তাকাইয়া দেখো, না না উল্টো কিছু আমরা অনুভব করলাম, দেখতে পারলাম। এই জন্য যারে তার মিথ্যা তহমত লাগাইও না। আল্লাহর বান্দার জন্য আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, বাংলার জমিনে লিডার হওয়ার তৌফিক দান করেন। মনে রাখবা, তোমরা বিরোধী হিংসা করছো না, না, তোমরা ইসলাম নিয়ে যদি মন্তব্য করো, ইসলাম নিয়ে বা বাজে নজরে করো, বাজে আঙ্গুল তোলো, মনে রাখবা যে আঙ্গুল ইসলামের বিরুদ্ধে চলবা, তোমার আঙ্গুলকে রব্বুল আলামিন টিকায় রাখবে না, আঙ্গুল ভেঙে ফেলবে, তোমার চিহ্ন থাকবে না। কিন্তু ইসলামের দিকে যদি কটাক্ষ করো, তোমার মুখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যে যে অঙ্গ দিয়ে কোরআন সুন্নাহ ইসলাম আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই অঙ্গ প্রত্যঙ্গের বিচার এই জমিনের মধ্যেই করেন। এই জন্য আজে বাজে মন্তব্য করা ছেড়ে দাও, ভুলে যাও। ডক্টর শফিকুর রহমান আজকে অসুস্থ, বড় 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 রাজনৈতিক নেতৃবৃন্দ অন্য অনেকেই তার সাথে দেখা করার জন্য যাচ্ছ। আল্লাহ রব্বুল আলামিন এই যে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, এটা কেন কেন কেন?
এই সম্মান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই জন্য মুসলমানেরা আমরা সবাই মিলে যদি ভালো কাজে এগিয়ে যাই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় যাই, আর ন্যায়ের পক্ষে যদি আমরা চলে যাই, এরকম মানুষকে ভালো কাজের আদেশ দিব, মন্দ কাজে নিষেধ করব, এটার সাথে যদি আমরা নিজেদেরকে জড়াতে পারি, নিজেদেরকে আমরা সুন্দর করে সাজায় নিতে পারি, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা আকাশচুম্বী বাড়ায় দিবে। এমন সম্মান দিবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, নিজেকে আফসোস করবেন আর বলবেন, আল্লাহ আমি তো এত সম্মানের মালিক হইতে পারতাম না, বা এত সম্মানের মালিক না, আপনি দয়া করে আমার সম্মান দান করেছেন। এই জন্য মুসলমানেরা ইতিহাস প্রমাণ করে যারা আল্লাহর পক্ষে কোরআন সুন্নাহর পক্ষে স্লোগান দিয়েছে, একনিষ্ঠভাবে আল্লাহর কালাম এবং আল্লাহর পক্ষে রসুলের পক্ষে যারা যারা স্লোগান দিয়েছে, বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মানে আকাশচুম্বী করে দিয়েছেন। এই জন্য মুসলমানদের, দুনিয়ার মুসলমানদেরকে আমি পায়ে ধরে বলে যাই, না না ইসলামওয়ালাদের সাথে কটাক্ষ করিয়েন না, ইসলামের যদি উপকার করতে না পারেন চুপ হয়ে যান, ইসলামের ক্ষতি করিয়েন না, আর আপনার কপালটা পোড়ায় নিয়েন না। কোরআনওয়ালা ইসলামওয়ালাদের পক্ষে বিপক্ষে যদি কিছু বলেন, পক্ষে যদি বলেন আল্লাহ পুরস্কার দিবে, যদি বিপক্ষে বলেন আল্লাহ গজব দিবে। আজ না হয় কাল দেখবেন এটা হাজার হাজার প্রমাণ এই জমিনের মধ্যেই রয়েছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা কোনো মানুষের প্রতি আজে বাজে মন্তব্য থেকে হেফাজত করেন। সেই সাথে সারা দেশের মানুষদের কাছে আমি বলবো, ডক্টর শফিকুর রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন। ওলামায়ে কেরাম বাংলার জমিনে যারা আছে আল্লাহ তাআলা সবাইকে যেন মাফ করিয়া দেন, ওলামায়ে কেরামকে কবুল করেন, ওলামায়ে কেরামকে জাতির কর্ণধার হওয়ার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের মাধ্যম দিয়া আল্লাহ যেন এ দেশের এদেশের পতাকায় কালিমা লিখে দেন, আর এদেশের পতাকা উঠতে থাকবে, সাথে যেন কালিমা পতাকায় উঠতে থাকে। এমনভাবে আমরা আমার মালিকের কাছে দোয়া করব, চেষ্টাও করব আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার জমিনকে কোরআনের জন্য উর্বর করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনকে কোরআনের জন্য যেন কবুল করেন। বাংলাদেশ জামাত ইসলাম বুঝি না, খেলাফত মজলিস বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না, ইসলামিক সকল ঘরানার আলেমদেরকে অনুরোধ করে বলবো, ও ভাই, দ্বন্দ্ব জীবনে বহুত হয়েছে, দ্বন্দ্ব সব ভুলে যাও। মাসআলার ইখতিলাফ মতানৈক্য অনেক হয়েছে, সব বলে ঐক্য হয়ে যাও। কোরআনের রাজ বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এ জাতিকে ভালো বানানো যাবে না, জাতি হেদায়েতের পথে আসবে না। জাতিকে ভালো বানাবার জন্য অনেকে অনেকে পায়ে ধরে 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 জীবন ফুরাইয়া দিল, জাতির উন্নতি হয় নাই। এই জন্য মুসলমানেরা আমরা সবাই মিলে আল্লাহ রব্বুল আলামিনের খাঁটি গোলাম হব। যারা আল্লাহর পক্ষে আছেন, রসুলের আদর্শ নিয়ে আছেন, তাদের সহযোগিতা করব। যদি আমার দ্বারা সম্ভব না হয় আমরা নিজের থেকে চুপ হয়ে যাব। যদি আপনি আপনার ওই নেতার খুশি করার জন্য কোরআনওয়ালা হাদিসওয়ালাদের বিপক্ষে যান, আল্লাহর বিরুদ্ধে যান, রসুলের বিরুদ্ধে যান, এইটার বিচার দুনিয়ার কোনো আদালতে হবে না, হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনেই তোমার বিচার আল্লাহ তাআলা করবে। এই জন্য মুসলমানেরা সবাইকে অনুরোধ করে বলি, কোরআনের কোরআনের পক্ষে স্লোগান দিব, হাদিসের পক্ষে স্লোগান দিব, রসুলের সুন্নাহ মাথার মধ্যে টুপি পরব, গায়ের মধ্যে লম্বা পোশাক পরিধান করব, মিথ্যা কথা বলবো না, গীবত শেখায়েত পর নিন্দা করব না, নামাজের মতো নামাজ পড়ব। নবী বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এইভাবে যদি জিন্দেগি কায়েম দায়েম করতে পারি, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতের ভিতরে আমলনামা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা দুনিয়ার মুসলমানদের কোরআন সুন্নাহর জন্য কবুল করেন, আমিন।